ভয়াবহ গ্যাস ট্যাঙ্কার গাড়ি দুর্ঘটনা, অল্পের জন্য বৃহত্তর অগ্নিকাণ্ড থেকে রক্ষা পেলেন এলাকাবাসী। ঘটনা কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দিগরখালে। রবিবার সন্ধ্যায় দিগরখালের পার্শ্ববর্তী দুর্গানগরে সংঘটিত হয়েছে এই গ্যাস ট্যাঙ্কার দুর্ঘটনাটি। জানা গেছে, দ্রুত গতিতে আসা একটি গ্যাস ট্যাঙ্কার নিয়ন্ত্রণ হারিয়ে ছ নম্বর জাতীয় সড়কের উপর উল্টে পড়ে এবং সাথে সাথেই দুর্ঘটনার খবর চারদিকে ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে আতঙ্কের পরিবেশের সৃষ্টি হয়, কারণ ট্যাঙ্কারটিতে গ্যাস বোঝাই ছিল। সাথে সাথেই খবর নেওয়া হয় গুমরা পুলিশ এবং কালাইন অগ্নি নির্বাপক বাহিনীকে এবং খবর পেয়ে দলবল নিয়ে পুলিশের এসআই দেখা যাচ্ছে দ্রুতভাবে ঘটনাস্থলে ছুটে আসেন। কিছুক্ষণের মধ্যে উপস্থিত হয় অগ্নিদম অগ্নি নির্বাপক বাহিনীও এবং তাদের উপস্থিতিতে ক্রেনের সহায়তায় গ্যাস ট্যাঙ্কারটি জাতীয় সড়কের উপর থেকে তোলা হয়। এই দুর্ঘটনায় কোনো হতাহতের খবর না থাকলেও দীর্ঘক্ষণ স্থানীয় জনগণ আতঙ্কিত ছিলেন।